আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও প্রোবক্স বাজার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম জামাল কার সেন্টারে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ কামাল হোসেন। আজকে কথা বলবো পাঁচটি গাড়ি নিয়ে। চলুন দেখি কোন পাঁচটি গাড়ি রয়েছে আজকে জামাল কার সেন্টারের প্রথম সারিতে। আমাদের কালেকশনের প্রথম সারির পাঁচটি গাড়ি নিয়ে আজকে কথা বলবো। প্রথমে রয়েছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়ালের একটি টয়োটা সাকসিড। গাড়িটির মডেল 2004, রেজিস্ট্রেশন 2008। গাড়িটির পেপারস আপডেট রয়েছে 26 সাল এবং 27 সাল পর্যন্ত। এই গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। সিএনজি করা আছে 60 লিটার। চমৎকার কন্ডিশন গাড়িটি, একদম ফ্রেশ। গাড়িটি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। চাক্কাগুলো রয়েছে একদম নতুনের মতোই। টয়োটা সাকসিড, গাড়িটির মডেল 2004, রেজিস্ট্রেশন 2008। এই গাড়িটির আস্কিং প্রাইস 8,20,000 টাকা। দাম নিয়ে কিছুটা আলোচনার সুযোগ রয়েছে, এজন্য আপনাকে অবশ্যই আসতে হবে জামাল কার সেন্টারে। এরপরে ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের একটি প্রোবক্স রয়েছে। গাড়িটির মডেল 2011, রেজিস্ট্রেশন 2017। শুধুমাত্র তেলে চালিত একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সিট কাভারগুলো একেবারেই নতুন লাগানো। গাড়িটি কখনোই সিএনজি অথবা এলপিজি করা হয় নাই। চাক্কার কন্ডিশন খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি টয়োটা প্রোবক্স। গাড়িটিতে কোনো রকম টাচ আপের কাজও নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটি। ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই পাবেন 100%। সিরিয়ালটাও সুন্দর, ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের চমৎকার এই গাড়িটি রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 9,50,000 টাকা। গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে জামাল কার সেন্টারে। আর জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
এরপরে 21 সিরিয়ালের একটি প্রোবক্স রয়েছে, খুবই চমৎকার। যারা বড় সিলিন্ডার খুঁজেন তাদের জন্য খুব পছন্দের একটি গাড়ি। 90 লিটার সিএনজি করা, গাড়ির ভিতরে কন্ডিশন খুবই ভালো। টয়োটা প্রোবক্স মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। চাক্কার কন্ডিশনগুলো চমৎকার। পেপারস আপডেট পাবেন 26 এবং 27-এর শুরুর দিক পর্যন্ত। মডেল 2004, রেজিস্ট্রেশন 2008। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 6,70,000 টাকায়। 6,70,000 টাকায় পেয়ে যাবেন 2004-এর মডেলের একটি প্রোবক্স, সিরিয়াল 21। এরপরে আমাদের কালেকশনে রয়েছে 15 সিরিয়াল ঢাকা মেট্রো গ টয়োটা স্পেন্টার, 1996 মডেল, 2003-এ রেজিস্ট্রেশন, 1331 সিসির একটি গাড়ি। গাড়িটির সব কিছুই পাবেন অরিজিনাল। গাড়িটিতে এলপিজি করা রয়েছে, সিকোয়েন্সিয়াল নাভানা থেকে এলপিজি করা। এই চমৎকার গাড়িটি রয়েছে জামাল কার সেন্টারে। কোনো রকম খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই একদম পারফেক্ট আছে। চাক্কাগুলো ফ্রেশ, কোনো ক্র্যাচ নাই, দাগ নাই। ভিতরের কন্ডিশনও খুবই চমৎকার। এই গাড়িটির আস্কিন প্রাইস মাত্র 4,80,000 টাকা। এরপরে রয়েছে প্রোবক্স 13 সিরিয়ালের একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়িটি, দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। সিএনজি করা আছে, 90 লিটার। ভিতরে কন্ডিশন খুবই ভালো, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। টয়োটা প্রোবক্স গাড়িটির মডেল 2004, রেজিস্ট্রেশন 2010। মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, একদম fresh, AC, engine, gear box সব কিছুই ওকে। সিরিয়ালটা আবারও দেখাই, ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের এই গাড়িটি। এই গাড়িটির আস্কিন প্রাইস 6,20,000 টাকা। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে, জন্য অবশ্যই আসতে হবে জামাল কার সেন্টারে। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো, নিয়মিত গাড়ির আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই প্রোবক্স বাজার ফেসবুক পেজের সঙ্গে থাকবেন এবং প্রোবক্স বাজার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। জামাল কার সেন্টার থেকে নিয়মিত গাড়ির আপডেট ভিডিও পাবেন। এছাড়া ডেসক্রিপশনে যে নাম্বারটা দেয়া থাকবে, নাম্বারে ফোন করে গাড়ি সম্পর্কিত যে কোনো তথ্য জানতে পারবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।